রাজশুভশ্রীর ছেলে ইউভানের স্কুলের খরচ কত জানেন? জানলে চমকে যাবেন আপনিও। সোশ্যাল মিডিয়া ইউভানকে নিয়ে কিন্তু প্রথম থেকেই বেশ চর্চা হয়ে থাকে। শুভশ্রী তার ছেলের প্রতিটি মুহূর্ত ভাগ করে নেন সমাজ মাধ্যমের পাতায়। এই যেমন ছেলের প্রিয় স্কুল ছেড়ে হাই স্কুলে পড়ার মুহূর্ত, আবার স্কুলে খেলায় মেডেল পাওয়ার মুহূর্ত। তবে জানেন কি ইউভানের স্কুলের খরচ কত? জানলে চমকে যাবেন আপনিও। কলকাতার the heritage স্কুলের ছাত্র ইউভান। এটি কলকাতার একটি প্রথম সারির স্কুল। ওয়েবসাইট ঘেঁটে জানা যাচ্ছে এই স্কুলের অ্যাডমিশন ফি তিন লক্ষ টাকা, যা মধ্যবিত্তের নাগালের বাইরে। এছাড়াও তিন মাস অন্তর অন্তর আপনাকে মাইনে দিতে হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।